একটা অনলাইন ভিডিও দেখলাম কোরবানির গোস্ত তিন ভাগ করা যাবে না এমন কোন হাদিস আছে কিনা সঠিক তথ্য জানতে চাই খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি মেয়েদের পিরিয়ডের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন করা যাবে এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পড়ে যাব আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এতে কি আমার নামাজ হবে আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার রুজু করতে হবে সালাতে মনোযোগ তৈরির জন্য কিছু বন্ধ করে সালাত পড়া যাবে স্ত্রী মারা গেলে স্বামীর সুখ পালনের কোন বিধান আছে কিনা থাকলে কতদিন বা কিভাবে মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে সম্পর্কে ইসলাম কি বলে কান্নাকাটি করে কি একদমই সে চলুন আমরা তাহলে প্রশ্ন উত্তরে প্রবেশ করি মাহমুদা খাতুর লিখেছেন সালাতে মনোযোগ তৈরির জন্য কিছু বন্ধ করে সালাত পড়া যাবে মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাত করতে পড়তে পারে তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো সুন্না নবী সাল্লাহ সাল্লামের স্বাভাবিক রাখা মনোযোগ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয় তো মনোযোগ বৃদ্ধি করার জন্য আমি চোখ বন্ধ করলাম এটি জায়েজ আজ এমনিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে চোখ খোলা রাখাটাই হলো সুন্না পারভিন সুলতানা তাসনোভা এআর থেকে আপনি লিখেছেন এখন টয়লেট আর বাথরুম একসাথে থাকে আমরা গোসল করতে যাওয়ার সময় কি টয়লেটের দোয়া পড়ে যাব গোসল যখন আমরা করতে যাব তখন বাহির থেকে বিসমিল্লা বলে আমরা ঢুকতে পারি যেহেতু ভেতরে প্যান বা কমোড এবং আমাদের শাওয়ারের যে স্প্রে সেটা যেহেতু পাশাপাশি থাকে সাধারণত এবং কোনো আল থাকে না বিদ্যা ওখানে গিয়ে আল্লাহর নাম আমরা নেব না বাহির থেকে বিসমিল্লা বলে তারপরে গিয়ে ভেতরে অজুর যে অন্যান্য কার্যক্রম হাত ধোয়া মুখ দা সেগুলো আমরা করে তারপর গোসল করবো সেক্ষেত্রে অজুর যে সন্না বিসমিল্লা পাওয়া সেটা আদায় হয়ে যাবে আবার টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া যে মাকরু সেটি থেকেও আমরা বেঁচে থাকতে পারবো সেদিন আখতার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল করপ করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে অসন্দর দেখায় না সচরাচর দু চারটা চুল পাকলে সামান্য ওইটুকু চুল লাল কালার হয়ে সুন্দরই লাগে আমি করিম সাদাল্লাহাম সাদা চুলকে অন্য কালার পরিবর্তন করতে বলেছেন তবে কালোকে পরিহার করতে বলেছেন তিনি বলেছেন ওজন বসে তোমরা কালো কালা কালার থেকে বেঁচে থাকবে তো এই জন্য কলব দিয়ে কালো কলব দিয়ে আপনি চুল চুলের কালার পরিবর্তন করবেন না মঞ্জুর আহমেদ চট্টগ্রাম থেকে সম্ভবত আপনি লিখেছেন খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভোরকে যায় ভয় পেয়ে যায় এগুলো অনেক সময় শারীরিক দুর্বলতার কারণে হয় সেটি খেয়াল করা এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থ স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিত মূলক এবং সেটি দেখে আমি ভুলকে যাচ্ছি তাহলে এরকম স্বপ্ন যেন না দেখি তার জন্য আসলে বিশেষ কোনো উপায় আছে বলে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সুন্না এর আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থায় থাকেন সে অবস্থা আপনার হাতের বাম পাশে আপনি প্রতীকী থুতু ফেলবেন তিনবার হালকা হালকা করে ঠোঁটের আগায় আপনি তিনবার ধুতু করে আপনি প্রতীকী থুতু ফেলবেন এর বাইরে আমন্তুল হি পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকলে একটা আদায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেড়াবেন না এগুলো হলো দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর করণীয় আনিতা আখতার আপনি লিখেছেন মেয়েদের পিরিয়ডের সময়কে সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাত করা যাবে কোরআনকারীমের তেলা বা পিরিয়ড অবস্থা না করাটাই হলো হল রামাই কামের মত অর্থাৎ করা যাবে না পিরিয়ড অবস্থাতে মেয়েরা তেলাত করবেন না এটি হলো জম্মুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত কোন কোনো ইমামগণ রহমাউল্লা সহ কেউ কেউ বলেছেন যে করতে পারবেন কিন্তু সংখ্যাগরিষ্ঠের মতল করতে পারবেন না এখানে আসলে গ্লাভস দিয়ে ধরছেন বা অন্য কিছু দিয়ে ধরছেন কি ধরছেন না এটা ইস্যু নয় ইস্যু হলো যে তেলাওয়াত করা না করা নিয়ে ধরাটা চাইতে ধরতে তো পারবেনই না কিন্তু তেলাওয়াত করবেন না তাহলে সেক্ষেত্রে এটা আমি আপনি কি করবেন আপনি ইসলামিক কোন অবস্থায় পড়বেন কোরআন বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো পড়তে পারেন হাদিসের গ্রন্থ পড়তে পারেন অন্যান্য আমল করতে পারেন কিন্তু তেলাওয়াত করবেন না এটি হলো সংখ্যাগরিষ্ঠের মধ্যে মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিল আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এদিকে আমার নামাজ হবে আমরা যখন সালাত আদায় করবো তখন এমন কোন কিছু আমাদের দৃষ্টি সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন সালাত আদায় করব ঠিক আমাদের সামনে যদি আয়না থাকে এবং সে আয়না যদি আমাদের চোখ পড়ে অর্থাৎ আমাদের দৃশ্যের সীমানার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার ডানে জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা দিয়ে আয়না ঢেকে নিব। এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য তারপরও যদি এরকমটি না করে আমরা আয়নাকে সামনে রেখে নামাজ আদায় করে ফিরে নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি মাকরু হবে আমাদের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় সেখানে থাকার কারণে বিশেষ করে যদি কেউ আয়নার দিকে তাকায় সেই ক্ষেত্রে নামাজ মাকরু হবে আহ নবী করিম সাল্লাহ সাল্লাম বোখারের একটি বর্ণা মতে তাকে একবার সালাত আদায় করবার জন্য এক টুকরো কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দাঁড়িয়ে সালাত আদায় করেছেন কাপড়টি বেশ কারুকার্য খচিত ছিল তখন নবী সাল্লাহ সাল্লাম সালাদ শেষ করে বললেন যে আমাকে এই কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ আহ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপর তিনি সালাত আদায় করেছেন এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দুশ্চি সীমানার মধ্যে রেখে সালাত আদায় করা অনুচিত সেই বিবেচনায় আমরা আয়নার বিষয়টিকে মাথায় রেখে সালাত আদায় করব যে সামনে যেন না থাকে থাকলেও যেন আমাদের দৃষ্টি সেখানে না পড়ে মোহাম্মদুল ইসলাম লিখেছেন স্ত্রী মারা গেলে স্বামীর শোক পালনের কোন বিধান আছে কিনা থাকলে কতদিন বা কিভাবে সাধারণ যত শোক পালন আছে সেগুলো তিন দিনের বেশি শোক পালন করা যায় নেই নবী করিম সাল্লাল্লাহু পুরস্কার ভাবে জানিয়েছেন মেয়েরা স্বামীর মৃত্যুর পর চার দিন শোক পালন করবেন নিবৃত্ত থাকবেন ব্যবসা ইত্যাদি থেকে এবং ইদ্যৎ পালন করবেন যথা নিয়মে এর বাইরে স্বামী তার স্ত্রীর বিয়োগে স্ত্রীর মৃত্যুতে তিনিও শোক পালন করবেন কিন্তু সেটি তিন দিনের বেশি হবে না অর্থাৎ শোক পালন বলতে বিয়েসাদি থেকে বিরত থাকা শোক প্রকাশ করা এটা তিন দিন হবে তিন দিনে বেশি হবে না আর দুঃখ বেদনা কষ্ট বিরহের যে জ্বালা সেটা তো মানুষের জীবন ভরে থাকতে পারে সেটা তো আর কোনো নিয়ন্ত্রণ নেই লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি করে সাল্লাম তার ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জন্মের পর সন্তানের মৃত্যুতে নবিসাম ছেলের মৃত্যুতে কে কেঁদেছেন চোখে পানি পড়েছে আশ্চর্য হয়েছেন তখন সাল্লাম তাদেরকে তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের वेदना है এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজাত বিষয় অতএব কান্না করা দূষণ নয় তবে কান্না করতে গিয়ে কেউ যদি সীমা লঙ্ঘন করেন কাপড় ছেঁড়াছিড়ি করেন আওয়াজ করেন চিৎকার চেঁচামেচি করেন যেটা আল্লাহ স্মাতালার ফায়সালার প্রতি এক ধরনের বিদ্রোহ প্রকাশ করে বা এই টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকার চেঁচামেচি করা বা জামা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা আছিচার করা বা মালাক মতকে মন্দ করা বা আল্লাহর ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনাহের কথা অতএব সেই বিষয়ে আমাদের সম্পর্কে সাবধান এবং সতর্ক থাকতে হবে মিনহাজ রহমান আপনি লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে উজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি সন্ন্যাসম্মত ভাবে করে থাকেন সম্মত গোসল কি সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কুলি ওজুর মতো নয় ওজুর নিয়ত করে একেবারে তিনবার কুলি তিনবার নাকে পানি মুখ ধোয়া হাত ধোয়া এবং মাথা করা ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার ওজু দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ উজুর শেষ কাজটা ধুয়ে আপনি বের হয়ে চলে আসলেন এরপর আলাদা করে আপনার উজু করার কোনো প্রয়োজন নেই অনেকে অহেতুকে আবার রজু করতে থাকেন একবার উজু আসে সে আপনি থাকা অবস্থায় কোনো এবাদতি করা নিয়ে অবজু দিয়ে প্রয়োজন সাহাব রুজু করার কোনো মানে হতে পারে না সেজন্য গোসল পরা রুজু কোনো প্রয়োজন যদি সেটা শূন্য সম্বন্ধে গোসল হয়ে থাকে শূন্য সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজু ভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে তো আপনি গোসল পরে আবার উজু করবেন তাহারা তার নিন আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে মানুষের শরীর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানের পাত্র আল্লাহ বলেছেন আদম আমি আদম সন্তানদের সম্মানিত উঁচু করেছি বান করেছি এই জন্য মানুষের শরীরের কোন অঙ্গ অসম্মান হয় এমন কোন প্রক্রিয়া এমন কোন পদ্ধতি অবলম্বন করা উচিত নয় অতএব চুল হোক অন্য কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় কমপক্ষে মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা আবর্জনার সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা বড় গুণ হবে বা সেরকম না তামিম ইবনে বিলাল আপনি লিখেছেন একটা অনলাইন ভিডিও দেখলাম কোরবানির গোস্ত তিন ভাগ করা যাবে না এমন কোন হাদিস আছে কিনা সঠিক তথ্য জানতে চাই কোরবানির গোস্ত

আমরা দিতে পারি তবে এই তিন ভাগ করা কোনো ফরজ ওয়াজিব বা আবশ্যক কোনো বিষয় না যেটা না করলে কোরবানি হবে না এমনটি নয়